আসসালামু আলাইকুম। আহ, আজকেও আসলে একটি জরুরি ইস্যু নিয়ে কথা বলতে এসেছি। সেটি হচ্ছে, আহ, প্রথম প্রথমত আমাদের কাছে বেশ কিছু অভিযোগ এসেছে বা আমরা শুনেছি যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের এত শহীদদের রক্তের বিনিময়ে আমরা যে কল্পিত স্বাধীনতা, মানে আমরা যে একটা রীতিনীতি প্রচলিত ছিল যে টাকা না দিলে কোনো সার্ভিস পাওয়া যেত না, ঘুষের যে প্রথা, বা আপনি যদি এটাকে একটু শুদ্ধ ভাষায় বলেন বকশিস বা খরচাপাতি যে প্রথা ছিল অফিসে, সেগুলো আসলে এখনো খুব একটা বন্ধ হয়নি। অনেক অফিসে এই খরচাপাতি চা নাস্তার পয়সা নিতে পারতেছে না, এই জন্য সার্ভিস স্লো হয়ে গেছে, এটাও শুনতে পাওয়া যাচ্ছে। আবার এমনও আমরা শুনতে পেয়েছি যেখানে আসলে এগুলো বন্ধই হয়নি, এখনো পর্যন্ত বিভিন্ন অফিসারদের নাম বলে বলে বিভিন্ন জায়গায় টাকা নেওয়ার অভিযোগ আমরা পেয়েছি এবং বেশ কিছু প্রমাণ ও তথ্য প্রমাণও আমাদের হাতে আছে। এর সাথে বিশেষ করে এই মুহূর্তে যেটি জরুরি সেটি হচ্ছে, আপনারা জানেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সামনে SSC পরীক্ষা, মাধ্যমিক পর্যায়ের SSC পরীক্ষা আসন্ন এবং ফর্ম ফিল আপের সময় চলছে। সম্ভবত ডিসেম্বরের এগারো থেকে চোদ্দ তারিখের মধ্যে এটা শেষ হয়ে যাবে। আমরা অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে খবর পেয়েছি, শিক্ষার্থীদের শিক্ষার্থীরা শিক্ষার্থীদের অভিভাবকরা আমাদেরকে জানিয়েছেন যে অতিরিক্ত অর্থ আদায় করা হচ্ছে। এখন অতিরিক্ত অর্থ আদায়ের মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে, সেটি আমি আপনাদের কাছে বলি। আমি এখানে কমেন্ট বক্সে আপনাদের জন্য আমি বোর্ডের যে নির্ধারিত নির্দেশনা, বোর্ডের নির্ধারিত নির্দেশনাগুলো আপনাদের জন্য দিয়ে দেব। হ্যাঁ, এর কারণ হচ্ছে আমার কাছে বোর্ডের যে নির্দেশনা আছে সেগুলো রয়েছে। আমরা এখানে বোর্ড নির্ধারিত ফিতে দেখতে পেয়েছি বিজ্ঞান বিভাগের জন্য এই বছর বরিশাল শিক্ষা বোর্ড সব মিলিয়ে সর্বমোট বাইশশো চল্লিশ টাকা বাইশশো চল্লিশ টাকা নির্ধারণ করেছে। এর সাথে যদি ব্যাংকিং খরচ হয় তাহলে অল্প কিছু হয়তো যুক্ত হতে পারে বাইশশো চল্লিশ টাকার সাথে। এখানে আরেকটা এবং সায়েন্সের সাথে কমার্সের রয়েছে একুশশো বিশ টাকা, যেটি বাণিজ্যিক বিভাগ, সেই কমার্সের জন্য নির্ধারিত ফি একুশশো বিশ টাকা এবং আর্টসের জন্য একুশশো বিশ টাকা। শুধু বিজ্ঞান বিভাগের জন্য বাইশশো চল্লিশ টাকা, তাদের প্র্যাকটিক্যাল থাকে এই সমস্ত বিষয়ের কারণে। এখন এখানে আমরা অভিযোগ পেয়েছি এরকম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তিন হাজার টাকার উপরে নেওয়া হচ্ছে, মানে তিন হাজার পঁয়ত্রিশশো। এবং ক্যাটাগরিটা কি, তারা বলছেন যে আমরা বোর্ড ফি নিচ্ছি, সাথে আমরা কোচিং করাবো, কোচিং এর জন্য টাকা নিচ্ছি। এবং কিছু কিছু শিক্ষার্থীরা ফেল করেছে, ধরেন দুই একটা সাবজেক্টে তারা বাচনিক পরীক্ষায় টিকতে পারে নাই, এই অজুহাতটা দেখিয়ে তাদের কাছ থেকে প্রতি সাবজেক্টে তারা পাঁচশো টাকার বেশি করে টাকা নিচ্ছে। তাহলে একটা একটা শিক্ষার্থী সে টেস্টে ফেল করছে, আপনি তার কাছ থেকে পাঁচশো জরিমানা নিলেন, তার পাঁচশো জরিমানা নিয়ে গিয়ে তারা আপনি SSC তে পাশ করে দিতে পারবেন?
এই যে একটা প্রথা আমাদের চালু হয়েছে, মানুষ এমনি খেতেই পারছে না। এই মুহূর্তে আমাদের যে পরিস্থিতি, বেশ কয়েক কয়েক বছর যাবৎ মানুষ খেয়ে পড়ে বাঁচতে হিমশিম খাচ্ছে। সেখানে বহু কষ্টে অটোওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, দিনমজুর, লেবার, তারপরে হচ্ছে বেসরকারি কর্মচারী, এরা সন্তানদেরকে পড়ালেখা করায়। হ্যাঁ, এখন সেখানে পড়ালেখা করাইতে গিয়ে যদি হঠাৎ করে তার কাছে এই তিন হাজার, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা লাগে, যেখানে কেন্দ্র আমার কাছ থেকে বাইশশো চল্লিশ বা সাড়ে বাইশ বাইশশো টাকা হলেই পরীক্ষা দেওয়ার আমি একটা সুযোগ পাচ্ছি, সেটা দিচ্ছে না। এরপর আবার কি করবে, এই প্রতিষ্ঠানগুলো এডমিট দেওয়ার সময় আবার পাঁচশো ছশো করে টাকা নেবে, এবং এগুলোর কোনো রসিদ নাই, এগুলোর কোনো রসিদও তারা দেবে না। এই প্রচলনটা যদি এখনো বন্ধ না হয়, আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো ধ্বংস হয়ে গেছে। এবং মানে দুঃখের সাথে বলতে হয়, নৈতিক অবক্ষয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এত নিচে নেমেছে, মানে এটা যদি শিক্ষকরা, সম্মানিত শিক্ষকবৃন্দ যদি অনুভব না করেন, আয়নায় না দাঁড়ান, তাহলে লজ্জা লাগবে। শিক্ষা প্রতিষ্ঠানেও যদি এত আর্থিক কেলেঙ্কারির অভিযোগ পাওয়া যায়, এখনো যদি সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আর্থিক কেলেঙ্কারি বন্ধ না হয়, মানে এটা লজ্জাজনক। এবং একটা আরো একটা মজার বিষয় হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনো তারা বিভিন্ন জায়গায় তাদের স্কুল পরিদর্শনে গেলে আমরা অভিযোগ পাচ্ছি, এখনো তারা মানে যে যারা শিক্ষা কর্মকর্তা রয়েছেন তাদেরকে এখনো গাড়ি ভাড়ার টাকা দিতে হয়, চা নাস্তা খরচ দিতে হয়। মানে পরিদর্শনের জন্য শিক্ষা কর্মকর্তাকে সরকার বেতন কেন দিচ্ছে? তার কাজই তো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সে দেখভাল করবে, খোঁজ খবর নেবে, যাবে আসবে। সেখানে সে আসছে আর গেছে, সেই জন্য তাকে টাকা দিতে হচ্ছে। এখনো আমরা এখনো অভিযোগ পাচ্ছি সেই শিক্ষা কর্মকর্তারা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের যারা আছেন, এদের এদের প্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাচ্ছে। এবং বেশ আরো কিছু সেন্সিটিভ বিষয় নিয়ে কিছু লোক অফিসারদের নাম ভাঙিয়ে টাকা নিচ্ছেন, মানে কল্পনাই করা যায় না। আমরা তাদেরকে এখনো পর্যন্ত সম্মান দেখিয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত তাদের নাম প্রকাশ করছি না, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত তথ্য এবং প্রমাণ রয়েছে যে তারা আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জিম্মি করে টাকা নিচ্ছেন। যারা নিচ্ছেন তার থেকে যারা দিচ্ছেন তারা বেশি অপরাধী। আপনি তো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান ঘুষ দেওয়া বন্ধ করে দেন, বলবেন যে আমার ঠিক আছে বেতনের দরকার নেই, আমি ঘুষ দেবো না। আগে ঘুষ দেয়া বন্ধ করতে হবে। আমি যদি দেয়া বন্ধ না করি, কাঁচা টাকা যদি কেউ এসে সাধে তাহলে কে না নেয়, তাই না? এজন্য আমরা যতদিন পর্যন্ত ঘুষ দেয়া বন্ধ না করবো ততদিন পর্যন্ত নেয়া বন্ধ করা যাবে না। এখনো পর্যন্ত অভিযোগ আমরা অনেক জায়গায় পাই, এখনো আসলে খরচাপাতি না দিলে অনেক সার্ভিস চালু হচ্ছে না, অনেক সার্ভিস পাওয়া যাচ্ছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক। আমরা এই জন্য সকলকে অনুরোধ করতে চাই, বিশেষ করে আমি আমার উপজেলার কথা বলতে চাই, নলছিটি উপজেলার কথা বলতে চাই, যারা এখানে চাকরি করছেন দয়া করে আপনারা বেতনে যদি না পোষায় তাহলে আর একটা দ্বিতীয় কাজ করেন, হ্যাঁ, কিন্তু এইভাবে অন্তত মানুষগুলোর কাছ থেকে এইভাবে শুষে আর এই এই যে টাকা নিচ্ছেন, কিসের টাকা নিচ্ছেন? আপনি যতই নিজেকে মনে করেন যে এইটা আমি আমার পরিশ্রমের মানে কষ্ট করছি, আসছি গেছি, সেই খরচ নিলাম, গাড়ি ভাড়া নিলাম, আপনি বেতন কেন নিচ্ছেন সেটা প্রশ্ন করেন। শিক্ষা প্রতিষ্ঠানের আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে অনলাইন ফি বা কেউ করছে বা কম্পিউটার ফি। আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কম্পিউটার ল্যাব কেন আছে? শিক্ষা শিক্ষা দান করবেন, আচ্ছা, সেখানে কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়া আছে, কেন নিয়োগ দেওয়া আছে? অফিস সহকারী কেন নিয়োগ দেওয়া আছে? কম্পিউটার অপারেটরটা কেন নিয়োগ, মানে সে কাজটা কি করবে? অফিস সহকারী কাজ করবে, তাতে তার জন্য যদি আলাদা ফি দিতে হয় তাহলে বেতন, এই বেতনে তো আসলে তারা চলতে পারতেছে না। এটা একটা কথা, যেই পরিমাণ বেতন তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর লোকজন পায়, এটা দিয়ে তো আসলে তারা চলতেও পারে না। এখন চুরি না করে যাবে কই? পুরো সিস্টেমটাকে আমরা এমনভাবে ক্র্যাকডাউন করে ফেলেছি যে আসলে সব হযবরল। এখন কি হচ্ছে, সব অনিয়মের মধ্যে চলে গেছে। সো এই কারণে আমরা তাদেরকে অনুরোধ করব, আপনাদের সরকার হয়তো বেতন বাড়াবে, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটু গ্রামাঞ্চলে রয়েছে, যেখানে শিক্ষার্থীরা সাধারণত একটু বেশি গরিব দরিদ্র, অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে এমন শিক্ষার্থী আছে তাদেরকে আসলে স্কুলে আসলে টাকা দেওয়া উচিত। আমরা এমন শিক্ষা প্রতিষ্ঠানের অভিযোগ শুনেছি যেখানে শিক্ষার্থীরা অনুপস্থিত থাকলে তাকে বিশ টাকা দৈনিক জরিমানা দিতে হয়। একটা ছেলে আসতে পারে নাই, আপনি তার খোঁজখবর নেন, তার আসলে কি সমস্যা, তাকে আপনি শাস্তিস্বরূপ টাকা না নিলে সে স্কুলে আসতেছে না। আপনি কি গিয়ে তার খবর নিছেন এই ছেলেটা আসে নাই কেন, এই শিক্ষার্থী আসে নাই কেন, সে আসতে পারতেছে না, আপনি তার জরিমানা করে দিলেন বিশ টাকা দিতেই হবে, কোনো মাফ নাই এবং কোনো রসিদ নাই, এই টাকাগুলোর কোনো রসিদ নাই, এবং এগুলো না দিলে তাদের উপর অত্যাচার করা হয়। শিক্ষকদের মানসিকতা কোথায় চলে গেল? আপনি কিসের হিসেবে আপনি এই যে জরিমানার টাকাগুলো আদায় করতেছেন, বেশ ভালো তাকে শাস্তি দিচ্ছেন তার ভালোর জন্য, তার ভালোর জন্য তার দশটা অঙ্ক করে নিয়ে আসতে বলেন। আপনি শিক্ষার্থীদের ভালো চান, আপনি শিক্ষার্থীদের ভালো চান, আপনি জরিমানা করলে সে নিয়মিত আসবে। আচ্ছা, একটা শিক্ষার্থী আসে নাই, তার আপনার বিশটা টাকা নেওয়া লাগবে না, আপনি তারা বলেন যে তুই দশটা প্রশ্ন লিখে নিয়ে আস, দশটা প্রশ্ন মুখস্থ করে নিয়ে আস, পাঁচটা অঙ্ক করে নিয়ে আস, ইংরেজিতে দুটো প্যারাগ্রাফ নিয়ে আয়, এটা তো শাস্তি। সেই শাস্তিটা না দিয়ে আপনি উল্টো তার উপরে টাকাই চাপাই দিচ্ছেন। মানে এমনিতেই গরিব মানুষগুলো মরে যাচ্ছে, এরপরে যত প্রকার আছে স্কুলগুলোতে শিক্ষার তো আসলে অবস্থা খুবই ভালো, রাজনীতির অবস্থা তার থেকেও ভালো। শিক্ষকদের মধ্যে দশজন শিক্ষক থাকলে বিশটা গ্রুপ আছে এর মধ্যে। এই যে পরিস্থিতিগুলো, আল্লাহর ওয়াস্তে সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা একটু, আপনারা তো আসলে জাতি গড়ার কারিগর, আপনারা দীর্ঘদিনের একটা চর্চার মধ্যে ছিলেন, দয়া করে আপনারা এই চর্চাটা থেকে বের হয়ে আসবেন, একটু মানবিক হন, একটু ওই সেই সমস্ত মানে আপনাদের স্কুলগুলোর উপরে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি থাকে, রবীন্দ্রনাথের ছবি থাকে, নজরুলের ছবি থাকে, কাজী নজরুল ইসলামের ছবি থাকে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ছবি থাকে, তারপরে শেরে বাংলা একে ফজলুল হকের ছবি থাকে। ওই ছবিগুলোর দিকে একটু তাকাবেন যে এই লোকগুলোর আত্মত্যাগ, সেখান থেকে আজকে আমাদের স্বাধীন দেশ, সেই সাতচল্লিশের দেশভাগ, একাত্তরের স্বাধীনতা, সেখান থেকে নতুন এই সমস্ত তাগড়া জওয়ানদের রক্ত দিয়ে আজকে চব্বিশের এই পরিস্থিতি।
সেখানে দয়া করে আপনারা আর পুরনো এই ধরনের চর্চা করবেন না, আপনারা দয়া করে বের হয়ে আসেন। এই কথাগুলোর দ্বারা আমি প্রচুর মানুষের শত্রু হচ্ছি, অনেকে আমাকে দেখতে পাচ্ছেন না, আমার ব্যক্তিগতভাবে কোনো আফসোস নাই, কিন্তু তারপর আমি আপনাদেরকে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, শিক্ষক এবং যে সমস্ত অফিসাররা এই সমস্ত কাজ এখনো চালিয়ে যাচ্ছেন, দয়া করে এগুলো করবেন না। এবং মজার বিষয় হচ্ছে, আমরা তথ্য পেয়েছি, সেদিন আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সেখানে জিজ্ঞেস করা হয়েছে একটি গোপন তথ্য যে আপনারা কোথাও কারো নামে টাকা দিচ্ছেন কিনা। সে অস্বীকার করেছে অফিস সহকারী যে আমরা কোথাও টাকা দেই না, অফিসারের সামনে অস্বীকার করেছে টাকা দেই না। অথচ এরপরে আমরা সেখানে তথ্য জানতে পেরেছি ওই ওই অফিস সহকারী সে টাকাও নিচ্ছেন, আবার আবার অফিসাররা জিজ্ঞেস করলে স্বীকারও যাচ্ছেন না। এটা কি রে ভাই? হ্যাঁ, এটা আসলে দুর্ভাগ্যজনক। নাইম তালুকদার একটা কথা বলেছে, ওয়ারিশ সার্টিফিকেট, আমার মনে হয় যে সরকারি যদি কোনো ফি থাকে আপনারা রসিদ ছাড়া লেনদেন করবেন না। ন পৌরসভার ব্যাপারেও যদি বলেন, পৌরসভার ব্যাপারে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে, নীল রঙের যে টাকার রসিদ হয় আপনি টাকা দেন, তাদেরকে টাকা রসিদে নিতে বলবেন, রসিদ ছাড়া কেউ দয়া করে কোনো প্রকার লেনদেন করবেন না। যদি আপনি দেওয়া বন্ধ না করেন, আপনি খালি গালিগালাজ করলেন, দেশের কোনো কিছু পরিবর্তন হয় নাই, সংস্কার হয় নাই, আমি নিজেকে যদি পরিবর্তন না করি কোনোভাবে পরিবর্তন সম্ভব নয়। অতএব আমাদেরকে আগে দেয়া বন্ধ করতে হবে, এরপরে নেয়া বন্ধ হবে। আমরা অফিসারদেরকে গালি দেই, তারা নেয়। মাছ, বড় বড় মাছ, টাকা, তারপরে মানে ভালো ভালো গিফট অফিসারের বাসায় গিয়ে তার স্ত্রীর কাছে দিয়ে আসে, বউর কাছে দিয়ে আসে, অফিসারের বাসা খুঁজে বের করে, করে না? করে কিনা? তাইলে আমরা তো দেওয়াই বন্ধ করতে পারতেছি না, নেওয়া কিভাবে বন্ধ করবো আমরা? আপনি যদি একটা লোকের বাসায় মাছ গোস্ত নিয়ে যান আর বান্ডিল দেখান, তাহলে সে লোভ সামলাইতে পারবে? কেউ যদি না দেয় তাহলে কি কাজগুলো বন্ধ হয়ে যাবে? যদি একান্ত কেউ না দেয় কাজ কিন্তু বন্ধ হবে না, কাজটাকে করতেই হবে, বাধ্য হয়ে হলেও করতে হবে। অতএব সকলের কাছে অনুরোধ, যে কোনো অফিসে সরকারি কার্যালয়ে আপনি টাকা জমা দিবেন, সে টাকার রসিদ নেবেন, রসিদ ছাড়া কোনো লেনদেন করবেন না, ঘুষ দেওয়ার প্রথা বন্ধ করেন। এবং শিক্ষার্থীদের জন্য যে কথাটি, মানে শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা যে কথাগুলো শুনেছি অত্যন্ত হৃদয় বিদারক। আসলে উপজেলা পর্যায়ে আমরা যদি বলি, উপজেলা পর্যায়ে যারা পড়ালেখা করে এরা তো খুব ধনী না। যদি ধনী হইতো তাইলে তো তারা বিভাগীয় শহরে পড়ালেখা করতো, ঢাকা যেয়ে পড়ালেখা করতো। ওর টাকা পয়সা নাই দেখি তো সে উপজেলায় পড়ে আছে। ধরেন যে গ্রামে পড়ে তার টাকা আরো নাই, ও আরো গরিব, আরো গরিব হওয়ার কারণে ও গ্রামে পড়ালেখা করতেছে। ওর যদি দৈনিক বিশ টাকা দেওয়ার সামর্থ্য থাকতো, তাইলে দৈনিক বিশ টাকা দেওয়ার সামর্থ্য থাকলে সে তার ছেলের শহরে পাঠাইতো পড়তে, গ্রামে পাঠাইতো না। এই জন্য গ্রামের যে স্কুলগুলো আছে সেই স্কুলের প্রধান শিক্ষক, অফিস সহকারী যারা আছেন, হাত জোর করে অনুরোধ করছি, এই যে এক একটা সাবজেক্টে ফেল করছে এর নাম করে যে এই যে টাকা নিচ্ছেন পাঁচশো, ছয়শো, তিন হাজার, পঁয়ত্রিশশো, এটা বন্ধ করেন। আর কোচিং করাবেন, কোচ টাকা ছাড়া শিক্ষকরা কোচিং করাবে না। এখন এসএসসিতে মানে তাদের তো ক্লাস শেষ, টেস্ট পরীক্ষা শেষ, ক্লাসও শেষ, এখন শিক্ষার্থীদেরকে কি করবে, তাদেরকে এখন পড়াইতে হবে, স্পেশাল পড়াইতে হবে, স্পেশাল পড়ানোর জন্য কোচিং করাইতে হবে, কোচিং এর জন্য ফিউ আছে। শিক্ষকদের প্রতি অনুরোধ, দেখেন কোনোভাবে এটার একটু মার্সি করা যায় কিনা।
কোচিং ফিটা একটু কমানো যায় কিনা, কারণ এই তো এই পোলাপানগুলো পাঁচ বছর তো পড়ছে আপনাদের কাছে, পাঁচ বছর পড়ছে, আবার প্রাইভেটও কিন্তু পড়ছে, আপনাদের কাছেই প্রাইভেট পড়ছে, আবার এখনো কোচিংও করবে আপনার কাছে, প্রাইভেটও পড়বে। তাহলে সে প্রাইভেটের টাকা কোথা থেকে দেবো? ওর ঘরে খবর নেন, আপনি খবর নিছেন ও কি দিয়ে ভাত খায়, এই ছাত্রগুলো কি দিয়ে ভাত খায় খবর নিছেন, ওর বাপ কেমনে ওরে জুতা কিনে দিতেছে, জামা স্কুল ড্রেস কিনে দিতেছে, খবর নিছেন? এই খবরটাও একটু নেন। আপনি নিজে তো বেতনও নিচ্ছেন, প্রাইভেটের টাকাও নিচ্ছেন। আবার বিভিন্ন জায়গায় অনেক সময় আমরা খুব শুনেছি প্রধান শিক্ষকরা, অফিস সহায়করা বিভিন্ন জায়গায় যায়, সেখানে ধরেন গেছে বাসায়, বাসাও বরিশাল, বোর্ডের কাজও বরিশাল, এখন সে এখান থেকে বরিশাল গেছে বাসায়, বাসা থেকে বোর্ড হইলো দশ টাকা ভাড়া, কিন্তু সে বিল করছে কি স্কুল থেকে শিক্ষা মানে সেই বোর্ডে গেছে, বোর্ড থেকে স্কুলে আসছে ডাবল ভাড়া, মানে এক টিকিটে দুই সিনেমা হয়ে গেছে। একজন প্রধান শিক্ষক কি এই কাজ করতে পারে? এটা কি আপনার নীতিতে করা উচিত? এটা কি আপনার নৈতিকতা? একজন শিক্ষকের যদি নীতি, নৈতিকতা, সততা এখানে দাঁড়ায়, তাহলে দেশ কোথায় যাবে? এই শিক্ষার্থীরা কোথায় যাবে? স্কুল হলো একটা এতিম জায়গা, স্কুল, কলেজ, মাদ্রাসা, সেইখানেও যদি অর্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে দুর্নীতির অভিযোগ পাওয়া যায়, লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। আমরা সম্মানিত শিক্ষকবৃন্দকে মানে অনুরোধ করব, বিশেষ অনুরোধ করব, দয়া করে শিক্ষার্থীদের উপর এই সময়টাতে এহসান করেন। মানুষ খেয়ে পড়েও বাঁচতে পারতেছে না, এই শিক্ষার্থীদের উপর এহসান করেন, এই ধরনের কাজ করেন না। দীর্ঘদিন এগুলো করা হয়েছে, দীর্ঘদিন। তখন হয়তো আবার এখন হয়তো অনেকে রাজনৈতিক প্রভাব বিস্তার করবেন। আমরা অনেক স্কুলে শুনেছি এখনই এই যে বোর্ড ফি নির্ধারণের সময় মিটিংয়ে প্রভাবশালী ব্যক্তিদেরকে রাখা হয়, যাতে করে অন্য শিক্ষকরা এর হিসাব না চান। আবার অনেক শিক্ষা প্রতিষ্ঠানে টাকা পয়সা আয় ব্যয়ের কোনো হিসাব চাওয়াও যায় না, মানে অন্য শিক্ষকরা চাইতেই পারে না যে কোথা থেকে আয় আর কোথা থেকে ব্যয়। স্কুলের তো আয়ের উৎস খুব বেশি নাই, ব্যয়ের উৎসটাও জানে না। অনেক শিক্ষা প্রতিষ্ঠান ল্যাবরেটরির মালামাল নেয়ার জন্য, কেনার জন্য সরকার থেকে টাকা পেয়েছে, কোথায় মালামাল আদৌ কেনছে কিনা কেউ জানে না। আপনার কম্পিউটার ল্যাবের জন্য তারা টাকা পায়, সেই টাকা কোথায় কি খরচ করেছে কেউ জানে না, কি সংস্কার হয়েছে আল্লাহ জানে, অথবা এক সংস্কারে কয়বার বিল হয়েছে আল্লাহ জানে। ভাই এগুলো অন্তত আল্লাহর ওয়াস্তে শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো করেন না। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের বেতন কম, এটা অবশ্যই সত্যি। আহ তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন আরও কম, এটাও সত্যি, তাদের চলতে ফিরতে কষ্ট হচ্ছে, কিন্তু সেই টাকাটা আসলে আমার মনে হয় এইভাবে নেওয়া ঠিক না। আপনারা দেখেন আসলে কিভাবে সম্ভব, আপনি একটু সার্ভিস দিয়ে, আসলে বলা ঠিক না হলেও শিক্ষাগত যদি যা কারো যোগ্যতা থাকে, আপনি আসলে টিউশন হয়তো করাতেও পারেন, এতে মনে হয় খুব একটা নিষেধ নেই, আপনি বাড়িতে পড়ান বা কারো বাড়িতে গিয়ে পড়ান দু চার পাঁচটা বাচ্চা। কিন্তু আমার মনে হয় এইভাবে যারা এই সময়টাতে মানুষের কাছে টাকা পয়সা থাকে না, হঠাৎ করে তিন হাজার চার হাজার টাকা একজন দিনমজুর, তার বড় সমস্যা হলো একজন দিনমজুরের সপ্তাহে দুই হাজার তিন হাজার টাকা কিস্তি থাকে। আজকে সকালে আমার কাছে একজন আসছে, তার হলো মানে দুই হাজার তিন হাজার টাকার উপরে তার সপ্তাহে কিস্তি। এখন সে বাচ্চার ফর্ম ফিল আপের টাকা দিতে পারতেছে না, কান্নাকাটি, সে মানে বাচ্চা কান্নাকাটি করতেছে, তার ফর্ম ফিল আপের টাকা নাই, এখন বাপে কিস্তি চালাবে, সে তো দিনমজুর, চাইলেই তো আর ডাবল ইনকাম করতে পারবে না, সে তো দিনমজুর, এখন তার কিছু করার নাই। তো এই ধরনের কিন্তু অনেক জায়গায় ছাগল বিক্রি করে, মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে, তারপরে গ্রামাঞ্চলগুলোতে কিন্তু এই যে বাচ্চাদের টাকা পয়সা, খাতা কলম, প্রাইভেট প্রতি মাস প্রত্যেক মাসে প্রাইভেটের টাকাগুলো দেয়, হ্যাঁ, এই জন্য সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যারা সংশ্লিষ্ট রয়েছেন এবং কর্মকর্তা, শিক্ষা সংক্রান্ত কর্মকর্তা, মাধ্যমিক প্রাথমিক, আপনাদের প্রাথমিকের বিষয়ে এখন পর্যন্ত সুনির্দিষ্ট আমরা প্রমাণ জোগাড় করতে না পারলেও মাধ্যমিকের বিষয়ে কিন্তু আমরা অভিযোগ পেয়েছি। আপনারা শিক্ষা প্রতিষ্ঠান ভিজিট করতে গেলে কারা ভিজিট করতে যায় খবর নেন, তারা কিন্তু এখনো এতিম শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের যাতায়াতের খরচ নিয়ে আসেন। এটা আমরা কামনা করি না, হয়তো এটা সরকারি নিয়মে নেই। যদি সরকারি নিয়মে থাকে তাহলে ওই স্কুলগুলোতে রসিদ দিয়ে আসবেন, রসিদ দিয়ে যে টাকাটা নিয়ে এসেছেন একটা রসিদ নিয়ে সাইন করে তারপরে ওখানে লিখে দিয়ে আসবেন। এবং পরিদর্শন বই, পরিদর্শন বইতেও দয়া করে লিখে দিয়ে আসবেন যে আমি অমুক স্কুল অমুক কলেজ পরিদর্শন বাবদ এত টাকা যাতায়াত বাবদ নিয়ে আসিয়াছি, লিখে একটা সুন্দর করে সই দিয়ে আসবেন। অনুরোধ, কারণ আপনারা সর্বোচ্চ শিক্ষিত। আর এর আগে নিয়োগ কেলেঙ্কারির কথা তো বলবো না, নিয়োগ কেলেঙ্কারিতে যা হয়েছে আর যা হয় এগুলো নিয়ে বলতে চাই না। মুখ্য বিষয়, মুখ্য আলোচনার বিষয় ছিল দুইটা, সেটা হচ্ছে উপজেলার কোনো দপ্তরে কোনো সার্ভিস পেতে রসিদ ছাড়া লেনদেন করবেন না, কোথাও ঘুষ আদান প্রদান করবেন না, আপনি দেবেনই না, তারপর নেয়ার কথা তো পরে, যারা নেয় তারা তো দূর থেকে আসে, তাদের তো বিল্ডিং বুল্ডিং বানাইতে হবে, তার তো নিতেই চাইবে, কিন্তু আপনি দিতে চাইবেন না। না দিয়ে যদি সে কাজ না করে আপনি একদিন দুই দিন হয়রানির শিকার হবেন, এরপর অফিসারদের কাছে লিখিত অভিযোগ করবেন আমাকে হয়রানি করেছে। হয়রানি করে এটা কিন্তু সত্য, মানে আইন যত আকাশে তারা তত ধারাবাহিক করে এইটা এইটা এটা আইন, এইটা এটা লাগবে, এই যে কাগজের আসলে কোনো প্রয়োজনীয়তা নাই সেই কাগজটাও চার দিন বসে দিবে। ষাট টাকা ব্যাংকে চালান জমা করতে হবে, এই জন্য বিশ তিরিশ টাকা আপনার চিঠি ইস্যু করবে, ব্যাংকে জমা দিবেন ষাট টাকা বা পাঁচ টাকা। এই যে একটা প্রসেস, এটা বন্ধ হোক। এবং মুখ্য বিষয়টা শুরুতেও বলেছি, যারা পরবর্তীতে যুক্ত হয়েছেন তাদের জন্য বলছি, আমরা মুখ্য বলেছিলাম S S C form fill up এসেছে, এসএসসি ফর্ম ফিল আপে সরকার নির্ধারিত বোর্ড ফি বিজ্ঞান বিভাগ সায়েন্সের জন্য বাইশশো চল্লিশ টাকা এবং আর্টস কমার্সের জন্য একুশশো বিশ টাকা। আপনারা এর সাথে হয়তো যদি তারা ব্যাংকিং চার্জ বাবদ কিছু টাকা নিতে চায় তাহলে সেটা দিতে পারেন, কিন্তু এর বেশি টাকা আপনারা দেবেন না, বা যারা নিচ্ছেন তারা দয়া করে নেবেন না। এবং আপনারা যে কোচিংয়ের নামে যে টাকাটা নেবেন এটার জন্য অনুরোধ করছি, যে কোচিং ফি নির্ধারণ করেছেন দয়া করে এটাকে একটু কমিয়ে দেখেন, কারণ এই বাচ্চাগুলো আপনাদের কাছেই চার পাঁচ বছর যাবত প্রাইভেট পড়েছে, এই বাচ্চাগুলোই আপনাদের কাছে মানে পড়ছে, পড়ে যাচ্ছে, আপনাদেরই সন্তান। এবং ফর্ম ফিল আপের পরে এডমিট নিতে যাওয়ার জন্য সময় আপনি আবার পাঁচশো ছয়শো টাকা নেবেন, কোনো রসিদ দেবেন না। সার্টিফিকেটের সময় আবার টাকা নেবেন, কিন্তু রসিদ দেবেন না। দয়া করে এই চর্চাটা থেকে বের হয়ে আসেন। আপনি রসিদ দিলেন না মানে কি, টাকা তো শিক্ষা প্রতিষ্ঠান পাবে না, টাকা আপনার পকেটে যাবে। তাহলে শিক্ষার্থীরা যদি স্কুল কল্যাণ তহবিলে টাকাই দেয় সেই টাকার রসিদ দিয়ে দেবেন, যাতে করে ওই টাকা প্রতিষ্ঠানে জমা থাকে। এবং প্রতিষ্ঠানে জমা টাকা আবার হেডমাস্টার খেয়ে ফেলবেন, অফিস সহকারীকে নিয়ে হিসাব দেবেন না, তা কিন্তু হবে না। প্রচুর অভিযোগ আছে হেডমাস্টাররা টাকা পয়সা খরচ করেন, অন্য শিক্ষকদের কাছে কোনো খরচের হিসাব নিকাশ দেন না, কমিটির কাছেও দেন না। এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন। আপনারা আমাদের মাথার তাজ, সম্মানিত শিক্ষকবৃন্দ, এই কাজটা দয়া করে মেহেরবানি করে করবেন না। আপনি কোথায় কোন টাকা আয় করেছেন, খরচ করেছেন শিক্ষা প্রতিষ্ঠান, দয়া করে এখানে দুর্নীতি করবেন না। হ্যাঁ, এটা সম্মানের সাথে বিনীত অনুরোধ, কারণ দেশের পরিস্থিতি খারাপ, মানুষের অর্থনৈতিক পরিস্থিতি দীর্ঘদিন করোনার পর থেকেই মানুষ দাঁড়াতে পারছে না, একদম করোনার পর থেকে, সেই দুই হাজার আঠারো উনিশ সাল থেকে গত চার পাঁচ বছর ছয় বছর যাবৎ মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে বাজার দর যখন হু হু করে বেড়েছে, মানুষের দুমুঠো ভাত খেয়ে বাঁচতে জানটা বের হয়ে যাচ্ছে। এর মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর আছে ঋণের সুদের কিস্তির চাপ। এমন কোনো ঘর নাই ভ্যান গাড়ি কিনছে কিস্তির টাকায় কিনছে, ওই চিকিৎসা করাইছে কিস্তির টাকায় চিকিৎসা করাইছে, নাইলে যায় দেখেন মেয়ে বিয়ে দিছে কিস্তির টাকায় মেয়ে বিয়ে দিছে, এখন সে কিস্তি টানবে, ভাত খাবে, আর যদি অসুস্থ হয়ে পড়ে দিনমজুরের তো আয়ের কোনো লাইন ঘাট নাই। হ্যাঁ, তাইলে এই জন্য দয়া করে এদের উপরে চাপ প্রয়োগ করবেন না। শিক্ষার্থীদের আপনাদের সন্তানের সমান, নিজের সন্তানের সময় যে কষ্টটা হয় সেইটা চিন্তা করেন, দয়া করে অতিরিক্ত কিছু তাদের উপর চাপিয়ে দেবেন না। আর তাদের উপর যে জরিমানা করেন, বিশেষ করে অনুপস্থিতি জরিমানার একটা বিষয় আছে, হ্যাঁ, সেটা আমরা বলেছি যে আপনি বিশ টাকা দৈনিক মানে সে অনুপস্থিত হলে জরিমানা করতেছেন, টাকাই কেন জরিমানা করতে হবে, রসিদ ছাড়াও আদায় করতেছেন, তারে দশটা অঙ্ক দেন দশটা টাকার বিনিময়ে, যে দশটা অঙ্ক তুমি করে নিয়ে আসবা, নাইলে দশটা প্যারাগ্রাফ লিখে নিয়ে আসবা, নাইলে দশটা প্রশ্ন মুখস্থ করে নিয়ে আসবা, নাইলে সৃজনশীল এটা বানাই দেখাবা। এতে শিক্ষার মান উন্নত হবে, আপনার প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধা বাড়বে। টাকা পয়সাটা খারাপ জিনিস, লেনদেনের মধ্যে গেলেই বদনাম হয়। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা শিক্ষার্থীদেরকে নিজেদের সন্তানের মতো ভাবেন। শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের শিক্ষকদেরকে নিজের পিতামাতার মতো শ্রদ্ধা করবেন, সকল জায়গায় শ্রদ্ধা করা এবং সম্মান করা শিখবেন, তাদেরকে সবসময় সম্মান এবং শ্রদ্ধার সাথে দেখবেন, শিক্ষকদের সকল কথা মানবেন। শিক্ষকদেরকে শ্রদ্ধা না করলে কোনোদিন শিক্ষার্থীরা সফল হতে পারে না, কিছুই হইতে পারে না। এই জন্য শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, আমরা সমস্যা থাকলে শিক্ষকদেরকে বুঝিয়ে বলবেন। এবং অফিস সহকারী, অনেক অফিস সহকারী ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন, মিথ্যা কথাও বলে, আমরা দেখেছি, আমাদের কাছে সাক্ষী এবং প্রমাণ রয়েছে। দয়া করে মেহেরবানি করে যারা অফিস সহকারী রয়েছেন, ঔদ্ধত্যপূর্ণ আচরণ শিক্ষক কিংবা কোনো শিক্ষার্থীর অভিভাবকের সাথে করবেন না, বুঝিয়ে বলবেন। অতিরিক্ত আইন, অতিরিক্ত নিয়মকানুন কোথাও দেখাবেন না। আপনার গাড়ি ভাড়ার টাকা প্রয়োজন হলে সেটা বুঝিয়ে বলবেন যে আমার এইখানে আসতে যাইতে টাকা লাগবে, আপনার কাজটা করতে টাকা লাগবে, এই গাড়ি ভাড়া দিয়েন। হ্যাঁ, আবার একই গাড়ি ভাড়া। আজকে এর বেশি বলতে চাচ্ছি না, আমরা হয়তো সামনে আবার অন্য কোনো ইস্যু নিয়ে আসবো। আর যেটা বোর্ড ফির ব্যাপারে যেটা বলেছি, বোর্ডের শিক্ষা বোর্ডের নির্দেশনাটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, এবং সংবাদের সংবাদের লিঙ্কও আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। অনেক শিক্ষকরা সংযুক্ত রয়েছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে বলছি যে এই সন্তানগুলো আপনাদের দীর্ঘদিন যাবৎ আপনাদের কাছে ছিল, তাদের বিপদ আপদ দেখা আপনাদের দায়িত্ব, তাদেরকে স্নেহ ভরা এবং তাদেরকে নীতি শেখানো, নৈতিকতা শেখানো আপনাদের দায়িত্ব।
সেক্ষেত্রে আমি করজোরে অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের এই এই যে সন্তানগুলো, এই সন্তানগুলোর খেয়াল রাখবেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো এতিম, এই প্রতিষ্ঠানগুলোকে সর্বনাশ করে দেবেন না, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গোয়াল ঘর বানাবেন না, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এতিম হিসেবে আপনারা দেখে রাখবেন। আপনারা নিজেদের মতো করবেন, নিজেদের মধ্যে দলাদলি করবেন না, রাজনীতির মধ্যে অতিরিক্ত রাজনীতির মধ্যে যাবেন না। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সভাপতি নির্বাচন করতে গিয়ে শিক্ষকদের মধ্যে দলাদলি হয়, এগুলো দয়া করে করবেন না। শিক্ষা প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাবে স্বচ্ছতার ব্যাপারে শিক্ষকদের মধ্যে দলাদলি হয়, দয়া করে এটা করবেন না। প্রধান শিক্ষকদের প্রতি অনুরোধ, আপনারা দয়া করে স্বচ্ছতার সাথে সকল শিক্ষক যারা রয়েছেন শিক্ষকবৃন্দকে আপনাদের আয় এবং ব্যয়ের স্বচ্ছ হিসাব দেখাবেন। তাতে করে আপনাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ বাড়বে এবং স্বচ্ছতা বাড়বে এবং নীতিরও আমার মনে হয় আপনারা যে একটা নীতিতে অটল থাকতে পারবেন, আমার মনে হয় সেটাও নিশ্চিত হবে। এটা বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের কাছে হাত জোড় করছি, দয়া করে বেয়াদবি মাফ করবেন, কোনো বিষয়ে বেয়াদবি নেবেন না, ভালোবেসে বলছি, অনুরোধ করেছি, আশা করি অনুরোধটা রাখবেন। শিক্ষার্থীদের প্রতি আবারও অনুরোধ করছি, পড়ালেখা করতে হবে, পড়ালেখা করে পাশ করতে হবে এবং শিক্ষকদের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকতে হবে এবং শিক্ষকদেরকে সম্মান দেখাতে হবে। আসসালামু আলাইকুম।